নাম শুনছেন, আলী নাম শুনছেন, আরো তো লক্ষাধিক সাহাবা আছে, তাদের নাম আমি বললাম না। যেই চারজন সাহাবার নাম বললাম, তারা কি জন্মের পরে মসজিদে গিয়া মক্তবে পড়ালেখা করছিল? দেখাইতে পারবো কেউ? এটা কেউ প্রমাণ করতে পারবো যে তারা মসজিদে গিয়া কোনো আলেমের কাছে পড়ালেখা করছে? এক একজনের বয়স যখন চল্লিশের ওভার হয়ে যায়, পঁয়ত্রিশের ওভার হয়ে যায়, শুধুমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই ছিলেন যুবকদের মধ্যে, ছোট বাচ্চাদের, তাও তার বয়স বারো তেরো বছর ছিল। এছাড়া সমস্ত সাহাবায়ে কেরাম ছিলেন চল্লিশের কাছাকাছি বা চল্লিশের উপরে। এরপরে এই বয়সের পরে তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঈমান আনছে। ঈমান আনার পরে তারা কোরআন শিখছে, কোরআন শিখে তারা নামাজ আদায় করছে। তারা কেউ কি ছোট ছিল? ছোট ছিল, সাধারণ ছাত্র ছিল, ছোট বাচ্চা ছিল?
ঠিক করুন।
আরে ভাগ্যবান তো ওই সমস্ত বাবা মা যারা নাকি এই জিনিস বুঝা আজকে তাদের সন্তানকে সন্তানের যথাসময়ে বয়সে মাদ্রাসায় দিছে।
নিচে ছোটই আর একটা যে বাসায় ছেলেরা সবাই প্রায় দশ
ভাগ্যবান তো তারা।